দর্শকরা, KhullamKhullaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শকরা। এবং প্রথমেই আপনাদেরকে অনুরোধ করে নিচ্ছি যে আপনারা যারা ভিডিওটা দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা শেয়ার করবেন, অন্যকে শেয়ার করতে প্রভাবিত করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে ভিডিওটির যে বক্তব্য সেটা বেশি মানুষের কাছে পৌঁছানো যাবে না। তাই অনুরোধ যে আপনারা যদি ইউটিউবে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা একটা একান্ত অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে KhullamKhullaতে আলোচনা করতে চাইছি সেটা হলো একান্তভাবে রাজনৈতিক এবং কিছু সম্ভাবনার কথা আপনাদের কাছে বলবো। এই লোকসভা নির্বাচনের পর কয়েকজন রাজনৈতিক নেতার ভবিষ্যৎ কি হতে পারে, এটাই আজকে আমার আলোচনার বিষয়। যেমন এই লোকসভা নির্বাচনের পর কিছু সম্ভাবনার কথা ধরে নিয়ে আমি আলোচনাটা করছি। যেমন প্রথমেই আমি বলছি যে এই লোকসভা নির্বাচনের পর কমলাক্ষ দে পুরকায়স্থ, সিদ্দেক আহমেদ এই দুই রাজনৈতিক নেতার ভবিষ্যৎ কি হতে পারে এবং কৃষ্ণেন্দু পালের ভবিষ্যৎ কি হতে পারে। কারণ যদি শিলচর থেকে পরিমল শুক্লবৈদ্য জয়ী হন তাহলে কৃষ্ণেন্দু পাল মন্ত্রী হবেন এমন সম্ভাবনার কথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলে গেছেন। আর শিলচরে যদি পরিমল শুক্লবৈদ্য জয়ী হন তাহলে ধলাই আসনে কোন কোন রাজনৈতিক কে টিকিট পেতে পারেন, এই সমস্ত সম্ভাবনার কথা একটু আমি এখানে তুলে ধরব। আসলে এছাড়া আরও কিছু বিষয় এখানে আলোকপাত করার প্রয়োজনীয়তা রয়েছে। কেন আমি এখানে কমলাক্ষ দে পুরকায়স্থ এবং সিদ্দেক আহমেদের কথা বলছি? এই দুই নেতা বিজেপিকে এই নির্বাচনে করিমগঞ্জে নানাভাবে সহায়তা করেছেন এবং দুজনেই খাতায় কলমে এখনও তারা কংগ্রেসি, কংগ্রেস তাদের দল থেকে বহিষ্কার করেনি, কিন্তু তারা কংগ্রেসি হয়েও তারা প্রকাশ্যে বিজেপির সঙ্গে তারা মাখামাখি করছেন, বিজেপিকে সহায়তা করেছেন। তো এই দুই রাজনৈতিক নেতার কি হতে পারে এটা নিয়ে একটা সম্ভাব্য আলোচনা আমি করতে চাইছি। কমলাক্ষ দে পুরকায়স্থকে কাটিগড়া বিধানসভায় প্রজেক্ট করা হতে পারে এমন একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। এটা হলো একটা দিক। এবং সিদ্দেক আহমেদ হয়তো আগামীতে দক্ষিণ করিমগঞ্জে বিজেপি প্রার্থী না হলেও হয়তো অগপর মাধ্যমে তিনি বিজেপিতে বিধানসভায় 26 সালে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আর যদি করিমগঞ্জের ফলাফল যদি বিজেপির অনুকূলে চলে যায় তাহলে এই দুই নেতার কিন্তু ভাগ্য সাংঘাতিক খুলে গেল, আমরা এটা বলবই। আর যদি সেটা না হয় তাহলেও তারা তাদের উপযুক্ত সম্মান পাবেন, এটা গ্যারেন্টি দিয়ে বলা যায়। তো এই দুই নেতার কথা আমি বললাম। এখানে আরও কিছু নেতা আছেন যারা কংগ্রেসে রয়েছেন, তারাও এই লোকসভা নির্বাচনের পর অনেকটা পাদপ্রদীপের আলোয় আসবেন।
এর মধ্যে একজন আছেন বদরপুরের প্রাক্তন বিধায়ক জামাল উদ্দিনের ছেলে, তিনি এবার অত্যন্ত কাজ করেছেন কংগ্রেসের জন্য এবং হাফিজ রশিদ চৌধুরীর হয়ে তিনি অত্যন্ত প্রচার করেছেন, নিজের টাকা পয়সা খরচ করেছেন এবং তারও একটা উদ্দেশ্য যে বদরপুর আসনে যাতে তিনি টিকিটটা পেয়ে, এখন তো বদরপুর নেই, এই আসনে যাতে তিনি টিকিটটা পেয়ে যান। তো এরকমভাবে এই লোকসভা নির্বাচনের পর অনেক নতুন সমীকরণ কিন্তু সামনে আসছে, যেটা 2026-এর বিধানসভা নির্বাচনকে প্রভাবিত করবে। এবং এক্ষেত্রে এবার আমি শিলচরের ক্ষেত্রে আছি। শিলচরে যদি কোনো কারণে, শিলচরে এখন আরও কয়েকজন রাজনৈতিক নেতা আছেন, তাদের ভবিষ্যৎ এবং তারা আগামীতে তাদের কিভাবে তারা রাজনীতিতে থাকবেন, কিভাবে কোন হিসাবে তারা তাদের রাজনীতি নিয়ন্ত্রণ করবেন, সেটাও একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেমন সাংসদ রাজদীপ রায়, সাংসদ রাজদীপ রায় এবার লোকসভা আসন সংরক্ষিত হওয়ায় টিকিট পাননি, কিন্তু তাকে এবার আমরা দেখেছি যে লোকসভা নির্বাচনে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দল ব্যবহার করেছে। বিভিন্ন সাংবাদিক সম্মেলনে যে তিনি বিজেপির হয়ে তিনি কথা বলেছেন বিভিন্ন সেবায়, এবং তিনি স্টার ক্যাম্পেইনার হিসাবে তিনি এবং কৌশিক রায় বিজেপির তালিকায় ছিলেন। অর্থাৎ রাজদীপ রায়ের রাজনৈতিক গুরুত্ব কিন্তু কমে যায়নি। অন্ততপক্ষে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কেমন সম্পর্ক সেটা আমার এখানে আলোচনার বিষয় নয়, কিন্তু আপাতদৃষ্টিতে রাজদীপ রায়ের কিন্তু রাজনৈতিক যে ক্ষমতা বা রাজনৈতিক যে গুরুত্ব সেটা কিন্তু কমে যায়নি। না হলে তাকে স্টার ক্যাম্পেইনার করা হতো না। যেখানে ব্রহ্মপুত্র উপত্যকার তাবড় তাবড় বিজেপি নেতাদের ত্রিসীমানায় ঢুকতে দেওয়া হয়নি, সেখানে তিনি এই কমিটিতে স্থান পেয়েছেন, এটা কিন্তু কম কথা নয়। এবং লোকসভা নির্বাচনে তিনি ভালো প্রচারও করেছেন। সুতরাং এটা বলতে হবে যে টিকিট না পেলেও, টিকিট পাননি বলতে পারবো না, যেহেতু তার টিকিট পাওয়ার প্রশ্ন ওঠে না, না পেলেও রাজদীপ রায় কিন্তু রাজনৈতিক গুরুত্ব পেয়ে যাচ্ছেন। এবং মুখ্যমন্ত্রী কয়েকটি জনসভায় বলেছেন রাজদীপ রায়কে তার উপযুক্ত সম্মান দেওয়া হবে। এই সম্মান বলতে অনেকে তার মতো ব্যাখ্যা করছেন, কেউ বলছেন তাকে হয়তো রাজ্যসভার টিকিট দেওয়া হতে পারে, আর কেউ আবার বলছেন হয়তো প্রদেশে একটা বড় দায়িত্ব দেওয়া হতে পারে। তো আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি কোনো বাঙালিকে রাজ্যসভার টিকিট দেওয়া হবে, এটা আমি অন্ততপক্ষে বিশ্বাস করি, অন্ততপক্ষে আসামে এই সরকার থাকতে। তো এটা আমি বিশ্বাস করছি না। যাই হোক, কিন্তু তার একটা রাজনৈতিক গুরুত্ব আছে। তো সেই ক্ষেত্রে একটা প্রশ্ন আসবে, তাহলে তাকে হয়তো বিধানসভায় দেওয়া হতে পারে। এখানে আবার কাটিগড়ার প্রশ্ন, অনেকে বলছেন তাকে কাটিগড়া দেওয়া হতে পারে। তো কাটিগড়া দেওয়া হতে পারলে কমলাক্ষের কী হবে? এই ধরনের নানা ধরনের কথাবার্তা কিন্তু উঠে আসছে। এবং অনেকে বলছেন শিলচর আসনে যদি তাকেই দেওয়া হয় তাহলে দীপায়ন চক্রবর্তীর কী হবে? তো এই ধরনের চর্চা কিন্তু একটা বিজেপি মহলে চলছে। বিজেপি ধরেই নিয়েছে যে পরিমল শুক্লবৈদ্য এই নির্বাচনে জয়লাভ করবেন, কত ভোটে জিতবেন সেটা নিয়ে যত চিন্তা চর্চা চলছে। তো সেই ক্ষেত্রে ধলাই যে লোকসভা, ধলাই যে আসনটা, বিধানসভা আসনটা খালি হবে, সেখানে কে টিকিট পাবেন এ নিয়ে কিন্তু লোকসভা নির্বাচনে যারা আগে টিকিট দাবিদার করেছিলেন, টিকিটের দাবি করেছিলেন, অর্থাৎ অমিয়কান্তি দাস, নিহার রঞ্জন দাস, স্বপন শুক্লবৈদ্য, এরা হয়তো আবার ধলাইয়ের জন্য দাবিদার হবেন।
তো এরকম একটা সম্ভাবনা কিন্তু লোকসভা নির্বাচনের পর দেখা যাবে, কারণ লোকসভা নির্বাচনের 6 মাসের মধ্যে হয়তো ধলাই উপনির্বাচন হয়ে যাবে যদি পরিমল শুক্লবৈদ্য জেতেন, এবং সেই ক্ষেত্রে কি হতে পারে সেটা সহজেই অনুমান করা যায়। তো এই একটা কথা, এবং এই যে রাজনৈতিক নেতাদের পুনর্বাসন, তো অনেকে এবার ভাবছেন যে এবার দেখা গেছে লোকসভা নির্বাচনে গৌতম রায় এবং তার ছেলে রাহুল রায় অনেকটা প্রচার করেছেন, তো কিছু কিছু রাজনৈতিক বিশ্লেষকের মতে তারা ভাবছেন হয়তো গৌতম রায়কে একটা সুযোগ দেওয়া হতে পারে আবার, কিন্তু বা রাহুল রায়কে, কিন্তু এরকম সম্ভাবনা এই মুহূর্তে নেই বলেই আমার অন্ততপক্ষে মনে হচ্ছে। কারণ বিজেপি আর নতুন করে রায় পরিবারের কাউকে বিধানসভার টিকিট দেবে এমনটা এই মুহূর্তে ভাবা যাচ্ছে না, অন্ততপক্ষে এখনকার যে রাজনৈতিক প্রেক্ষাপটে এই কথা ভাবা যাচ্ছে না। তো এই যে বিজেপির যে এই যে একটা তো এই যে বিজেপি বিভিন্ন তাদের কীভাবে পুনর্বাসন দেবে সেটা অবশ্যই তাদের ব্যাপার, এবং আরও অনেক চর্চা চলছে, এগুলো লোকসভা নির্বাচনের পর বেরিয়ে আসবে। যেমন বড়খোলাতে বিজেপির টিকিটের জন্য যখন থেকে ডিলিমিটেশন হয়েছে আর আগে থেকেই কয়েকজন বেশ ঘোরাফেরা করছেন, টিকিটের দাবিদার করছেন। এর মধ্যে অনেকে আবার বীরেন্দ্র রায়ের কথা বলেছেন, কেউ আবার অনেক এখানে বিজেপি এখানে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে কাজ করে চলছেন ডক্টর অমিত কালোয়ার, তিনি রাজদীপ রায়ের ঘনিষ্ঠ এবং তাকে আমরা এখানে কাজ করতে দেখছি। এভাবে এখন শোনা যাচ্ছে বড়খোলার দিকে, এখন বড়খোলায় নাকি প্রার্থী হওয়ার জন্য চেষ্টা করতে পারেন অনেক অনেক হেভিওয়েটও, এবং এই বড়খোলাকে যেভাবে তৈরি করা হয়েছে তাতে এবার বড়খোলাতেও কিন্তু অনেক রাজনৈতিক সমীকরণ দেখা দিতে পারবে। তো এই ধরনের নানা এই লোকসভা নির্বাচনের পর এইগুলোই হবে চর্চার বিষয়, এবং 4 তারিখ নির্বাচনের ফলাফল ঘোষণার পর শুরু হয়ে যাবে এই নতুন চিন্তা চর্চা। তো দেখুন, রাজনীতিতে এইসব তো হয়েই থাকে, এটাই তো রাজনীতির গণতন্ত্রের নির্যাস এবং মজাও বলতে পারেন যে এভাবে। তবে আমার ব্যক্তিগত যেটা ধারণা, দেখুন, বিজেপি দল হিসাবে কাকে পুনর্বাসন দেবে না দেবে সেটা নিয়ে খুব একটা চিন্তা চর্চা করছে এমন কোনো দর্শন কিন্তু আমাদের কাছে নেই। রাজনৈতিক দল ওই সময় নির্বাচন লড়ার জন্য যা যখন যেটা উপযুক্ত সেই কাজই করে এসেছে, সব রাজনৈতিক দলই করছে। তো এখানে এমন কথা নয় যে অমুককে কথা দিয়েছি বলেই তার কথা রাখতে হবে, এরকম কোনো কথা নয়। কবীন্দ্র পুরকায়স্থ অনেকবারই বলা হয়েছে যে আপনি এবার বসে যান বা আপনি এবার প্রচার করুন, আপনার ছেলেকে টিকিট দেওয়া হবে, হয়েছে কি? হয়নি। সন্তোষ মনদেব কত লোককে যে টিকিট দেওয়ার কথা বলেছিলেন, দিয়েছেন কি? দেননি। রাজনৈতিক দল এভাবে অনেককে অনেক কথা বলে, কিন্তু কি ওই সময়, কিন্তু কোন সময় কোনটা করবে সেটা সেই সময় পরিস্থিতির উপর নির্ভর করবে। আজকে যারা বলছেন যে কমলাক্ষ দেব পুরকায়স্থকে কাটিগড়া দেওয়া হতে পারে, 2026 সালে কি পরিস্থিতি দাঁড়াবে এবং সেখানে কমলাক্ষ ছাড়াও আরও নতুন কিছু নাম এসে যেতে পারে, স্থানীয়দেরও দাবি থাকতে পারে, স্থানীয়দের মধ্যে অনেক যোগ্যরা আছেন, তারা কি বসে থাকবেন? তো এই তারা তো নিশ্চয়ই বসে থাকবেন না। এবং কাটিগড়াতে অনেকবারই বিজেপি হেরেছেন দলের অন্তর্ঘাতের জন্য। গতবারও কিন্তু অনেক বিজেপি গৌতম রায়কে প্রার্থী থাকা সত্ত্বেও ভোট দেননি। এই সমস্ত বিষয় কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। তাই কিন্তু তারপরেও একটা দল হিসাবে বিজেপি চাইবে যে যারা তাদেরকে এই নির্বাচন, লোকসভা নির্বাচনে সাহায্য করেছেন, তাদের একটা পুনর্বাসন দিতে, এবং সেই পুনর্বাসনগুলো কিভাবে হবে সেটা অবশ্যই চর্চার বিষয়। আমি একটা সম্ভাবনার কথা তুলে ধরলাম মাত্র আজকে। নমস্কার।